পুলিশের সাবেক বসুন্ধরা সাবেক মহাপরিদর্শক তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্রগুলো উদ্ধার করে নিলামে তোলা হয়েছে যেখানে অনেক কিছুই পাওয়া গেছে শুধুমাত্র গহনা টাকা পয়সা বাদে আগে সিনেমায় দেখতাম বড়লোকেরা পালানোর সময় শুধু টাকা পয়সা আর গহনা নিয়ে পালিয়ে যেত আমাদের বেনজির কাকাও তেমনটাই করছে দেশের টাকা পয়সা নিয়ে গিয়ে শুধুমাত্র দেশের জন্য একটা ছোটখাটো শপিং মল রেখে গেছে বেনজি কাকার বাসা থেকে যতগুলো কাপড় পাওয়া গেছে ততগুলো কাপড় আজকাল লোকাল কোনো কাপড়ের দোকানেও থাকে না আর বাসা থেকে যেসব জিনিস পাওয়া গেছে সেগুলো হল শার্ট একশো বাইশটি প্যান্ট দুশো ছেষট্টি ব্লেজার ত্রিশটি পাঞ্জাবি দুশো চব্বিশটি স্যান্ডেল আটাশি জোড়া কেডস পঁয়ত্রিশ জোড়া জুতা আটত্রিশ জোড়া ট্রাউজার সাতষট্টি সাংলাস টি সোয়েটার ও জ্যাকেট সাতষট্টি ভাই জীবনে আমি কিছুই চাই না শুধুমাত্র বেনেজের কাকার মতো একটা বিলাসবহুল জীবন চাই পঁয়ত্রিশ জোড়া কেডস দুশো ছেষট্টিটা প্যান্ট একশো বারোটা শার্ট তো একটা ছেলের স্বপ্ন এগুলো একটা ছেলে সেই স্বপ্ন যে স্বপ্ন কখনো পূরণ হয় না কিন্তু আমাদের দেশে পুলিশের আইজিপিরা সেই স্বপ্নগুলো ঠিকই পূরণ করে এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে কাকার শপিং মলে একটা লুঙ্গি দেখলাম না তাহলে কাকার ড্রেস চেঞ্জ করতো কেমনে আমি কইলাম বড়লোকদের সব বড় বড় ব্যাপার তিনি হয়তো কাপড় চেঞ্জ করার সময় জন্মদিনের ড্রেস পরিণিত তাই আর লুঙ্গি টুঙ্গি লাগে নাই তাছাড়া আমাদের পুলিশের সাবেক আইজিপি বেনুজির কাকার বাসা থেকে কিন্তু আন্ডারওয়ারও পাওয়া যায় নাই এটা কিছু হইল ভাই এত বড় লোক একটা মানুষ আন্ডারওয়্যার পড়তো না ভাবতেই তো কেমন লাগছে যেহেতু তার এই শপিং মল নিলামে উঠছে যদি আন্ডারওয়্যার থাকতো তাহলে সেটা কেনার চেষ্টা করতাম কারণ আমার কাছে আবার এত টাকা নাই জুতার কাপড় কিনার আন্ডারওয়্যার থাকলে সেটা কিনে তবুও গর্ব করে বলতে পারতাম যে চৌধুরী সাহেব আমি ছোট লোক হতে পারি কিন্তু আইজিপির আন্ডারওয়্যার ছাড়া পারি না তাছাড়া আমাদের বেনোজির কাকার বাসা থেকে পাওয়া গেছে থ্রি পিস দুশো পঞ্চাশটি লেডিস ব্যাগ পঁচাত্তরটি উনার তিনশো সাতচল্লিশটি লেডিস প্যান্ট তিনশো পঞ্চান্নটি নাইট ড্রেস ব্লাউজ শো ছিয়ানব্বই টি এগুলো দেখার পর আসলে বুঝলাম মাইয়ার আসলে কেন বুড়া কাকাদের বিয়ে করার জন্য এত আগ্রহ দেখায় এই তালিকা দেখার পর তো আমাদের পাশের বাসার আন্টির মেয়ে তো এমন কাকার বউ হওয়ার স্বপ্ন দেখা শুরু করছে তবে একটা বিষয়ে খেয়াল করছেন কিনা জানি না কিন্তু আমি খেয়াল করছি চারশো আটানব্বইটা শাড়ির জন্য মাত্র পঁয়ষট্টি ব্লাউজ পাওয়া গেছে কয়েকদিন আগে এক মায়া বলছিল মেয়ে মানুষ ঠিক কোথায় আটকায় আমি জানি না তবে বেশিরভাগ মাইয়া মানুষ আটকায় ব্লাউজের মজুরিতে এই কথাটাই আবার ভালো করে প্রমাণ হয়ে গেল বেনুজির কাকার বাসা থেকে উদ্ধার হওয়া শাড়ি আর ব্লাউজের সংখ্যা দেখে এতগুলো শাড়ি বছরে একটা করে পড়লেও তো বছর শেষ হয়ে যাবে কিন্তু শাড়ি পরা শেষ হবে না এমন কালেকশন তো মাইয়া মানুষের স্বপ্ন তবে অনেকেই বলছে কাকা হয়তো উদ্যোক্তা হতে চেয়েছিল শেষ বয়সে কাপড়ের ব্যবসা করতে না রে ভাই আসলে আমাদের দেশে পুলিশের আইজিপি হিসেবে তো কাপড় কমই আছে আরো বেশি পাওয়া উচিত ছিল হাজার হলেও আমাদের দেশের আইজিপি তো যাই হোক শেষ মাসে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত পনেরো ডিসেম্বর পৃথক চাটি মামলা করে দুদক কিন্তু আমরা পড়ে আছি তার কাপড়ের কালেকশনে